আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের বারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা কিছুটা কমেছে, তবে কুয়েতের ইতিহাসে বর্তমানে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা কিন্তু যাচ্ছে। অপরদিকে আবার দিনারের রেটটাও কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জে তেমন একটা পরিবর্তন হয়নি, আবার কোনো কোনো এক্সচেঞ্জে কিছুটা পরিবর্তন হয়েছে। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেট, স্বর্ণের রেট যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন আঠাশ দিনার তিনশত তিরানব্বই পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার একান্ন পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার আটশত উনসত্তর পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার তিনশত ষোলো পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ যোগ করেনি, সেগুলো যোগ করলে রেটটা আরও বেড়ে যাবে। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে একদিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত সাতানব্বই টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আশি পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা পনেরো পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা পঁচানব্বই পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা উনাশি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা তিরিশ পয়সার মতো করে পাবেন সর্বোচ্চ রেট। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।